প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান তিনটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান তিনটি আমল আমাদেরকে তিনটি সময়ে করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার বিরাশি, তিনি বলেছেন যে এই মূল্যবান তিনটি আমল যদি তোমরা তিনটি সময়ে করতে পারো তাহলে তাকফিকা মিন কুল্লি শাই, তাহলে এই আমল তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে মিন কুল্লি শাই, প্রতিটি বিষয় হতে। প্রিয় দর্শক, পবিত্র রজব মাস পড়ে গেছে, চাঁদ দেখা গেছে, আর এই রজব মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। বারো মাসের মধ্যে সম্মানিত মাস আল্লাহ রাব্বুল আলামিন করেছেন চারটে, আর সেই চারটের মধ্যে এই রজব মাসটাও আছে। প্রিয় দর্শক, এই সম্মানিত রজব মাসে আমরা যদি আমল করি তাহলে অন্যান্য মাসে আমল করলে যে সওয়াব হয় তার চাইতে বেশি সওয়াব হবে এই সম্মানিত মাসে আমল করলে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো এই পবিত্র রজব মাসে আপনি যদি এই আমলটি শুরু করে দেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয় হতে এই আমল যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, যথেষ্ট হয়ে যাবে এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কাফি হয়ে যাবে। এর মতলব হচ্ছে যে আল্লাহ পাক আপনাকে নিরাপদে, আপনাকে হেফাজতে নিজের জিম্মায় তিনি নিয়ে নেবেন। এর মতলব হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যাবতীয় মুসিবত, আলাবালা বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দিনের বিপদ, রাতের বিপদ, চব্বিশ ঘন্টা মুসিবত হতে, বড় বড় কঠিন থেকে কঠিন বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে কোনো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাফি হয়ে থাকবেন। এর মতলব হচ্ছে আপনার মনের আশা আকাঙ্ক্ষা যেগুলোকে পূরণ করার জন্য আপনি পরিশ্রম করছেন, আপনি মেহনত করছেন, আপনি অনেক পরিকল্পনা প্ল্যান করছেন, টাকা পয়সা খরচ করছেন, কিন্তু আপনার সেই গুরুত্বপূর্ণ হাজতটা পূরণ হচ্ছে না। ইনশাল্লাহ এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী তিনি আপনার জন্য কাফি হয়ে থাকবেন। এই আমল যথেষ্ট হবে আপনার মনের সেই গুরুত্বপূর্ণ আশাটা পূরণ হওয়ার জন্য। প্রিয় দর্শক, দৃশ্যমান অদৃশ্যমান অর্থাৎ যে সমস্ত ক্ষতিকারক জীব আছে সেগুলো হোক দৃশ্যমান অথবা অদৃশ্যমান, সব ধরনের ক্ষতিকারক জীব হতে, জিন খবিস হতে এবং যাবতীয় মুসিবত হতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিনে এবং রাতে চব্বিশ ঘন্টা আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি কঠিন থেকে কঠিন অভাবের মধ্যে থাকেন, কঠিন থেকে কঠিন গুরবতের মধ্যে থাকেন, রিজিকের তাঙ্গি, বরকত নেই, কারোবারে মন্দা চলছে, চাষে বরকত নেই, ইনশাআল্লাহ হার পেরেশানির জন্য এটাই, এই আমলটাই যথেষ্ট হয়ে যাবে, আর কোনো আমলের প্রয়োজন হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বুঝিয়ে দিলেন। প্রিয় দর্শক, আমলটি গুরুত্ব সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি এত গুরুত্ব দিয়ে তিনি সাহাবাদেরকে তালিম দিতেন এবং নিজেও এই আমলটি তিনি করতেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এমন একটি আমল যে আমলটি আমার হার সমস্যার জন্য, হার সমস্যার সমাধানের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে কোনো কঠিন পরিস্থিতিতে অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, মদত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই গুরুত্বপূর্ণ তিনটি আমল হচ্ছে পবিত্র কোরআনুল কারীম হতে মাত্র তিনটি সূরা আমাদেরকে তেলাওয়াত করতে হবে তিনটি সময়ে। প্রিয় দর্শক, এই তিনটি সূরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি পড়তেন, এত বেশি পড়তেন যা কোরআনুল কারীমের অন্যান্য সূরা এত বেশি পড়তেন না। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি সূরা সাহাবাদেরকে গুরুত্ব দিয়ে তাকিদের সহিত তিনি তালিম দিতেন আর বলতেন, তোমরা কখনোই এই তিনটি সূরা পড়তে ছাড়বে না, কেননা তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটি সূরার আমল প্রত্যেকটা বিষয় হতে, প্রত্যেকটা খারাপি হতে, পেরেশানি হতে, বিপদ হতে আল্লাহ পাক তোমাকে মুক্তি দেবেন, আল্লাহ পাক যথেষ্ট হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলেছেন যে হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে হে আবু যার, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন ওয়া যিকরিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, যে হে আবু যার, কোরআনুল কারীমের তেলাওয়াতকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরকে তুমি ইহতেমামের সহিত করবে, অর্থাৎ পাবন্দির সহিত তুমি আল্লাহ পাকের জিকির করবে আর কোরআনুল কারীমের তেলাওয়াত করবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামাই ওয়া নূরুল লাকা ফিল আরজি, এই আমল আসমানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ে আলোচনা করবে ফেরেশতাদের সামনে, আর এই আমল এই জমিনের বুকে তোমার জন্য নূর হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেক হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআনুল করিম কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আয় রাব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি রাতে ঘুমাতে দেয়নি, অর্থাৎ সে আমাকে তেলাওয়াত করেছে, সুতরাং আমি তার জন্য সুপারিশ করছি, আমার সুপারিশকে আপনি কবুল করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই দিন কোরআনের সুপারিশ কবুল হবে এবং কোরআন তেলাওয়াতকারী সেই দিন নাজাত পাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কোরআনুল কারীমের তেলাওয়াতের ফজিলত এত বেশি এত বেশি বলা হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফজালু যিকরি তেলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির। বলুন সুবহানাল্লাহ। এর পরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমে হতে এই তিনটি সূরা তিনি এত বেশি পড়তেন, এত বেশি পড়তেন যা অন্যান্য সূরা এত বেশি তিনি পড়তেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই তিনটি সূরা কি এবং আমাদের যে তিনটি সময়ে এই তিনটি সূরা পড়তে হবে সেই তিনটি সময়গুলো কি। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হিনা ইউমসি ওয়া হিনা ইউসবিহু, তুমি যখন সকালে উপনীত হবে এবং সন্ধ্যায় উপনীত হবে, অর্থাৎ সকাল সন্ধ্যায় আমাদেরকে এই তিনটি সূরা পাঠ করতে হবে। সকালে বলতে সূর্য উদয় হওয়ার পর থেকে নিয়ে দশটার আগে আমাদেরকে এই তিনটি সূরা পাঠ করতে হবে। আর বৈকালে এর মতলব হচ্ছে আসরের পর থেকে নিয়ে ঈশার আগ পর্যন্ত, এই সময়ের মধ্যে আমাদেরকে এই মূল্যবান তিনটি সূরা আমাদেরকে তেলাওয়াত করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আব্দুল্লাহ ইবনে খুবাইব, তুমি সকাল এবং সন্ধ্যায় এই তিনটি সূরা তুমি তিনবার করে তুমি তেলাওয়াত করে নেবে। তাকফিকা মিন কুল্লি শাই, প্রতিটা বিষয় হতে যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ এই আমল সব বিষয় হতে কাফি হয়ে যাবে, অলৌকিকভাবে মদত সাহায্য তুমি লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি সময় হচ্ছে যখন তুমি ঘুমাতে যাবে, যখন তুমি ঘুমাতে যাবে তো ঘুমানোর পূর্বে তখন তুমি এই তিনটি সূরা তেলাওয়াত করবে। প্রিয় দর্শক, আর সেই তিনটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক আর সূরাতুন নাস। বিসমিল্লাহ সহ আপনি তিনবার করে পাঠ করবেন, সকালে আর সন্ধ্যায় তিনবার করে পাঠ করলেন। আর যখন ঘুমাতে যাবেন তখন এই তিনটি সূরা তিনবার করে পাঠ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমলটি করতেন, যখন তিনি এই আমলটি করতেন, আমলটি হয়ে যাওয়ার পর অর্থাৎ তিনটি সূরা যখন তেলাওয়াত করতেন, এরপর তিনি দুই হাত এইভাবে নিয়ে ফুঁ দিতেন, ফুঁ দেওয়ার পর গোটা শরীরে তিনি মাসাহ করে নিতেন। আর তিন নম্বর সময় হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের শেষে তিনি এই তিনটি সূরা একবার করে পাঠ করতেন। তো প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা প্রত্যেক নামাজের শেষে আমরা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস এই তিনটি সূরা আমরা একবার করে পাঠ করব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি সময়ে এই তিনটি গুরুত্বপূর্ণ সূরা তিনি তেলাওয়াত করতেন। এত বেশি তেলাওয়াত করতেন যা অন্য সূরা তিনি এত বেশি তেলাওয়াত করতেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সকালে পড়লে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় মুসিবত বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সন্ধ্যায় পড়লে সারা রাত আপনি ঘুমন্ত অবস্থায় আছেন, না জানি কোনো ক্ষতিকারক জীবাণু, কোনো ক্ষতিকারক জীব আপনাকে অ্যাটাক করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন একেবারে সকাল পর্যন্ত। এর মতলব দাঁড়িয়ে গেল চব্বিশ ঘন্টা আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আর ঘুমানোর আগে পড়ে নিলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা রাতটায় আপনার ইবাদতের রাত বানিয়ে দেবেন। অর্থাৎ গোটা রাত ইবাদত করলে, তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার ঘুমটাও হয়ে যাবে ইবাদত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আমরা এই তিনটি সময়ে, গুরুত্বপূর্ণ তিনটি সময়ে আমরা এই তিনটি গুরুত্বপূর্ণ সূরা আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি এইভাবে আমল করি তাহলে প্রত্যেক দিন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস আমাদের চোদ্দ বার করে পড়া হবে। আপনি হিসাব করে দেখুন চোদ্দ বার হচ্ছে। তাহলে প্রত্যেক দিন আপনার সূরা ইখলাস চোদ্দ বার পড়া হচ্ছে, সূরা ফালাক চোদ্দ বার পড়া হচ্ছে, সূরা নাস চোদ্দ বার পড়া হচ্ছে। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি পাবন্দির সহিত আমল করেন ইনশাআল্লাহ অভাব অনটন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে দূর করে দিয়ে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান তিনটি সূরা আমরা এই তিনটি গুরুত্বপূর্ণ সময়ে আমল করব ইনশাআল্লাহ।